নমস্কার, আজকে আমি এই ভিডিওতে কিভাবে গুগল ফর্ম প্রিপারেশান করতে হয় বা গুগল ফর্ম কিভাবে আমরা তৈরি করব সেইটা সংক্রান্ত এই ভিডিওটি আমি করব। কারণ এই বর্তমান যুগে, আধুনিক প্রযুক্তির যুগে গুগল ফর্মটা একটা অন্যতম টুল আমরা বলতে পারি, একটা কৌশল আমরা বলতে পারি, একটা প্রযুক্তি আমরা বলতে পারি, যাকে আমরা কাজে লাগিয়ে বিপুল পরিমাণ স্টুডেন্ট বা বিপুল পরিমাণ মানুষের কাছ থেকে আমরা তথ্য খুব কম সহজে আমরা কিন্তু সংগ্রহ করতে পারি। তাই এটা বিভিন্ন যারা গবেষক যারা রয়েছে রিসার্চের ক্ষেত্রেও, বিভিন্ন সার্ভে মেথডের ক্ষেত্রেও, বিভিন্ন ধরনের রিসার্চ করার ক্ষেত্রেও কিন্তু এই গুগল ফর্মটা ইউজ করে থাকেন। এবং একটা শিক্ষার্থী সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ সংগ্রহের ক্ষেত্রেও এই গুগল ফর্মটা খুব প্রয়োজনীয় একটা আমরা কৌশল বা প্রযুক্তি আমরা বলতে পারি এই বর্তমান যুগে দাঁড়িয়ে। তাই প্রত্যেকটা শিক্ষার্থীকে অবশ্যই কিভাবে গুগল ফর্ম তৈরি করতে হয় ডাটা কালেকশানের ক্ষেত্রে সেটা অবশ্যই জানা দরকার বা শেখা দরকার। এবং থার্ড সেমিস্টারের যে এসইসি পেপার যেটা রয়েছে থ্রি, যে কম্পিউটার অ্যাপ্লিকেশান ইন এডুকেশান, এই পেপারেও কিন্তু তোমাদের এই প্রিপারেশান অফ গুগল ফর্ম, কীভাবে গুগল ফর্ম তৈরি করতে হয় সেই বিষয়টাও কিন্তু উল্লেখ রয়েছে। তাই দেখো, প্রথমে তোমরা গুগলে যাবে, ওখানে গিয়েই তোমরা গুগল ফর্ম বলে ক্লিক করবে। তোমরা ওখানে অটোমেটিক দেখো গুগল ফর্ম অলরেডি লেখা আছে, যদি না লেখা থাকে তো তোমরা কিবোর্ডে হচ্ছে তোমরা টাইপ করবে গুগল ফর্ম, তারপরে ওই গুগল ফর্মে ক্লিক করবে। করার পর দেখবে প্রথমে যে পেজটা এসেছে এখানে দেখো তোমরা যে গুগল ফর্ম সাইন ইন, প্রথমে যেটা রয়েছে গুগল ফর্ম সাইন ইন, ওখানেই তোমরা হচ্ছে যে ক্লিক করবে। ক্লিয়ার? দেখো ওখানে ক্লিক করার পর ওখানে দেখবে অনেকগুলো কিন্তু অলরেডি কন্টেন্ট রয়েছে, মানে তৈরি করা রয়েছে, অনেকগুলো হচ্ছে যে সুন্দরভাবে হচ্ছে যে ফোল্ডার করে তৈরি করা রয়েছে। কিন্তু আমরা নতুন করে শিখবো, তাই আমরা ব্ল্যাঙ্ক ফর্ম আমরা নেব, যেটা প্লাস চিহ্ন রয়েছে প্রথমে যে ব্ল্যাঙ্ক ফর্ম, ওটাই আমরা নেব। কিন্তু আমরা অনেকগুলো এখানে তৈরি করা রয়েছে, রেডি করা ফর্ম, সেগুলো আমরা ইউজ করছি না। আমরা টোটাল সরাসরি যেহেতু শিখবো নতুন, তাই ব্ল্যাঙ্ক ফর্মটা আমরা ইউজ করব। প্লাস চিহ্ন যেটা রয়েছে, আমরা ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করলাম। দেখো ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করার পরে এখানে একটা আনটাইটেলড যে ফর্ম রয়েছে, ফর্ম ডেসক্রিপশান রয়েছে, এইভাবে একটা হচ্ছে যে পেজ কিন্তু প্রথমে হচ্ছে যে খুলেছে। এখানে হচ্ছে যে আমি আমি প্রথম যে কাজটা করব যে একটা আমি কি টাইটেল দেবো, তাহলে আমি একটা টাইটেল আমি দিয়ে দিই, যেমন ধরো data collection, suppose D A T A data collection, আমরা ডাটা কালেকশান আমরা লিখলাম। তারপরে হচ্ছে যে আমরা লেখার পরে আমরা কিন্তু এখানে এই ডাটা কালেকশানটা, এই ডাটা কালেকশানকে আমরা এই সরি ডাটা কালেকশানটা ডাটা কালেকশানটা এখানে হচ্ছে যে আমাদের ডেসক্রিপশানে হয়ে গিয়েছে। এটা আমি প্রথমে হচ্ছে যে এটা আমি দেব, তাই আমি এটাকে কাট করে নিলাম, করে আনটাইটেল যে ফর্ম যেটা রয়েছে সেই ফর্মটার হচ্ছে যে আমি সিলেক্ট করে ওখানে হচ্ছে যে আমি পেস্ট করব। তাহলে ডাটা কালেকশান আমাদের হলো। এবার এই ডাটা কালেকশানটাকে এটা আমি সাপোজ বোল্ড আছে, এটাকে আমি হচ্ছে যে ধরো যদি আমি একটু বোল্ড করি, বোল্ড হলো, ইটালিক করি, ইটালিকভাবে হলো, আন্ডারলাইন যদি করতে চাই আন্ডারলাইন হচ্ছে যে হলো। এরপর প্রশ্ন যে আমি টোটাল হচ্ছে পূর্বের অবস্থায় ফিরে যাব, তখন এই ধারে যে রিমুভ ফরম্যাটিং আছে যেটা, ওখানে ক্লিক করলেই দেখবে আগে যেরকম অবস্থায় আমি লিখেছিলাম সেই অবস্থায় ফিরে এসেছে। তারপরে রেখে দিয়েছে ডাটা কালেকশান, আমি হেডিংটা দিলাম, সাব হেডিং একটা দিতে হয় যেটা লেখা আছে ফ্রম ডেসক্রিপশান, ওখানে সাব হেডিং একটা ধরো আমাদের কলেজের নাম দিলাম, ধরো শর্টে আমি লিখলাম V M M, V M M আমি লিখলাম, ক্লিয়ার? তাহলে এটা আমার হেডিং এবং সাব হেডিং এই দুটো হলো। তারপরে প্রশ্ন যে আমি প্রশ্ন হচ্ছে তৈরি করব, তো সেক্ষেত্রে আমি নেক্সট স্লাইডটায় নেক্সট স্লাইডে নেক্সট যে পরের স্টেপটায় সেখানে গেলাম, যে আনটাইটেল যেখানে কোশ্চিন, এখানে আমি প্রশ্ন চয়েস করব। প্রথম ধরো আমি একটা এটাকে সিলেক্ট করে কেটে আমি প্রশ্ন ধরো দিলাম, কি দিলাম ধরো নেম, স্টুডেন্ট নেম, ধরো student D N T S student name, আমি স্টুডেন্ট নেম দিলাম, ঠিক আছে। তাহলে স্টুডেন্ট নেম যে দিলাম, দেওয়ার পরে ওই ওই সোজাসুজি দেখো মাল্টিপল চয়েস রয়েছে। তাহলে স্টুডেন্ট নেম এখানে হচ্ছে অপশান যে দেওয়া আছে অপশান ওয়ান, এখানে অপশানে তো এখানে দিতে পারবো না, আমাকে একটা লেখার জন্য তো পেজ রাখতে হবে, তাই মাল্টিপল চয়েস তোমার পছন্দ মতো তুমি এখানে মাল্টিপল চয়েসে ক্লিক করলে, করার পর দেখো এখানে অনেকগুলো হচ্ছে অপশান এখানে দেখতে পাচ্ছ, শর্ট অ্যান্সার রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, মাল্টিপল চয়েস রয়েছে, চেক বক্স রয়েছে, ড্রপ ডাউন রয়েছে। এর মধ্যে আমি প্রথম যেটা রয়েছে শর্ট অ্যান্সার, তাহলে শর্ট অ্যান্সারে দেবে তোমার নাম লিখবে, তাই দেখো স্টুডেন্ট নেম শর্ট অ্যান্সার। এখানে তুমি কিন্তু অটোমেটিক যখন প্রশ্নটা ক্রিয়েট হয়ে যাবে তখন অটোমেটিক এই জায়গাটায় গ্যাপ থাকবে, তুমি নাম লিখতে পারবে। কিন্তু এখন কিন্তু তুমি হচ্ছে যে টাইপ করলে টাইপ হবে না, আমি এখানে কারসার দিয়ে দেখছি টাইপ হচ্ছে না, কিন্তু পরে যখন প্রশ্নটা আমি ক্লিয়ার করব, ক্রিয়েট করে নেব, তারপরে কিন্তু এটা লেখার সুযোগ থাকবে। তাহলে আমার স্টুডেন্ট নেম একটা প্রশ্ন আমি ধরো এখানে এক এক দিলাম সাইডে, ওখানে এক ওয়ান একটা প্রশ্ন আমি দিয়ে দিলাম স্টুডেন্ট নেম, ঠিক আছে। দিয়ে আমি ধরো আমি সাপোজ এখানে আমি জিজ্ঞাসা চিহ্নও দিতে পারি, ঠিক আছে, চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমরা একটা প্রশ্ন রেডি। এরপরে হচ্ছে যে আমি সেকেন্ড প্রশ্নে যাবো। তাহলে সেকেন্ড প্রশ্নে যেতে হলে এটা তো আমার প্রথম একটা স্লাইড হলো, মানে একটা পার্ট হলো। তারপর নেক্সট নেক্সট হচ্ছে যে স্টুডেন্ট নেম একটা আছে, আর একটা হচ্ছে যে পেজ খুললো। আরেকটা নেক্সট আমি প্রশ্ন নিয়ে মানে লিখবো, তাহলে আমি কীভাবে আরেকটা পেজ আমি খুলবো বা প্রশ্নটা আমি লিখবো। সেক্ষেত্রে দেখো এই সোজাসুজি দেখো এখানে হচ্ছে যে অ্যাড কোশ্চেন লেখা আছে, প্লাস চিহ্ন যে দেখতে পাচ্ছ, এই প্লাস চিহ্নতে ওখানে লেখা আছে কিন্তু অ্যাড কোশ্চেন। তাহলে ওই প্লাস চিহ্নটা আমি দাবালাম, দাবালেই দেখো এখানে আবার একটা পেজ আমার অলরেডি খুলে গিয়েছে। তাহলে এখানে আমি দু নম্বর প্রশ্ন দেবো। তাহলে দুই প্রশ্ন কী দেবো, ধরো ওই স্টুডেন্টের সেমিস্টারটা, ধরো সেমিস্টার সেমিস্টার মানে ওই স্টুডেন্টটা কোন সেমিস্টারে পড়ে, ক্লিয়ার? তাহলে সেমিস্টার দিয়ে আমি জিজ্ঞাসা চিহ্ন সাপোজ আমি দিলাম একটা, দেওয়ার পরে এখানে আমি সেমিস্টারটা এখানে কোন সেমিস্টার, তাহলে এখানে তো আমি শর্ট অ্যান্সারে তো আমি দিতে পারবো না। আমার সুবিধাটা কী হবে, আমি ওখানে যদি বক্স করে দিই যে semester one, semester two, semester three, তাহলে সুবিধা হবে, তাহলে টিক মেরে দিতে পারবে। তাহলে এক্ষেত্রে মাল্টিপল চয়েসে আমি আবার যাব, যে ওখানে অপশান দেখব কোনটা দেওয়া যায়। ওখানে হচ্ছে যে চেক বক্স রয়েছে, মাল্টিপল চয়েস রয়েছে। তাহলে আমি যদি মাল্টিপল চয়েসে আমি দেই তাহলে কিন্তু ওখানে আমার, বা চেক বক্স যদি দেই তাহলে এখানে আমি অপশান পাচ্ছি চেক বক্সে। তাহলে ওখানে আমি ধরো দিয়ে দিলাম সেমিস্টার সেম সেম ওয়ান, আমি নেক্সট আবার যাব, তারপরে আবার লিখে দিলাম সেম টু, তারপর আবার নেক্সট অটোমেটিক চলে যাবে এটা সেম থ্রি। তাহলে আমি আপাতত এখন তিনটা সেমিস্টার রানিং হচ্ছে, সাপোজ আমি যদি ধরে নিই ফার্স্ট সেম, সেকেন্ড সেম বা থার্ড সেম, এইভাবে আমাদের আটটা সেমিস্টার রয়েছে। তো যাই হোক আমরা তিনটা এখানে অপশান দিলাম। তাহলে এখানে যদি আর অপশান যদি দিতে চাও, এখনও অপশান কিন্তু পজিশান রয়েছে। এরপর আমার যেটা প্রশ্ন, এখানে কিন্তু কোন সেমিস্টার, তাহলে সেই স্টুডেন্ট দাগ দেবে, এখানে এখানে টিক মারবে, যেটা টিক দিবে সেটা সেম ওয়ান সেম টু, সেটা হচ্ছে প্রশ্ন রেডি হওয়ার পর টিক দিতে পারবে, এখন দিতে পারবে না, আমি বারবার বলেছি। এবার দিতে দিতে ধরো দেখা যাচ্ছে ধরো এখানটায় সেমিস্টার টু আগে লেখা হয়ে গেছে, সেমিস্টার ওয়ানটা এখানে হয়েছে, তাহলে বা এখানে ধরো সেমিস্টার টুটাকে তুমি সামনে করবে, তাহলে কি করবে, এখানে ক্লিক করবে, করার পরে সাইডে বাঁ সাইডে দেখবে একটা ব্রেইলের মতো হচ্ছে যে ডট ডট করে রয়েছে, তাহলে সেটাকে উপরে তুলে দিবে খুব সুন্দর। দেখো এখানে সেম টু উপরে চলে গিয়েছে, সেম ওয়ান নিচে নেমে গেছে। আবার যদি তুমি মনে করো না সেম ওয়ানটা তো আগে রাখা দরকার, তাহলে সেম ওয়ানটা তুমি আবার রিল্যাক্সে আগে করো, দেখো ওখানে দেখো সেম ওয়ান অলরেডি আগে হয়ে গিয়েছে। এরপরে যেটা প্রশ্ন যে স্যার আমি হচ্ছে যে এই সেমিস্টারটা সেমিস্টারটাকে আমি উপরে নিয়ে যাব কিভাবে, এবং এই প্রশ্নটা তো সেমিস্টার ওয়ান নম ওয়ান দাগের যে প্রশ্ন যে স্টুডেন্ট নেমটাকে নিচে করবো কীভাবে, সেম একই প্রশ্ন, এখানে ক্লিক করে ওখানে দেখো এই যে ডট আছে ওইটাকে তুমি উপরে নিয়ে চলে যাবে, চলে গেছে উপরে। দেখো সেমিস্টার টু আছে, এই স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেমটা নিচে, স্টুডেন্ট নেমটা নিচে নেমে গেছে এক নম্বর প্রশ্নটা। আবার ধরো এক নম্বর প্রশ্নটা ক্লিক করবে, এই এক নম্বর প্রশ্নটাকে তুমি আবার ধরো নিয়ে গেলে উপরে, তাহলে এক নম্বর প্রশ্ন উপরে চলে গিয়েছে। ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু আমরা প্রশ্ন করতেও যদি ভুল হয়ে যায় বা কোনো সময় মনে হয় যে আমার পাঁচ নম্বর প্রশ্ন বা দশ নম্বর প্রশ্নটা এক নম্বরে নিয়ে যাওয়া দরকার, আমি খুব সহজেই আমি এটা নিতে পারবো। এরপর মনে হচ্ছে তো এই প্রশ্নটা তো ভুলে লেখা হয়ে গেছে, ডিলিট করব। তাহলে এখানে অপশান করে এখানে দেখো এখানে ডিলিট আছে, ডিলিট হচ্ছে কোশ্চেন, এখানে ডিলিট করলে প্রশ্নটা উড়ে চলে যাবে। এরপর মনে হচ্ছে যে অনেক সময় ডাটা কালেকশানে দেখবে গুগল ফর্মে যে এই সাইডে এক নম্বর প্রশ্ন এখানে স্টার দিয়ে রেড চিহ্ন, রেড কালারের স্টার স্টার চিহ্ন দেওয়া থাকে। কেন দেওয়া থাকে? যে এই প্রশ্নের অ্যান্সারটা অবশ্যই দেওয়া দরকার। সেটা করার ক্ষেত্রে ধরো এক নম্বর প্রশ্ন এখানে দেখো রিকোয়ার্ড রয়েছে, এখানে অপশানটা হচ্ছে চালু করে দিবে। চালু করলে একটা সবুজ কালারে চলে এসছে অলরেডি। এখানে এক নম্বর প্রশ্নটা যখন আমি প্রশ্নটা রেডি করব, মানে কমপ্লিট করব, তারপর যখন দেখব দেখবে এই স্টুডেন্ট নেমে এখানে কিন্তু রেড চিহ্ন চলে এসেছে। ক্লিয়ার? তাহলে এই দুটো প্রশ্ন আমি রেডি করলাম। এইভাবে অসংখ্য সে তুমি পঞ্চাশটা ষাটটা প্রশ্ন কিন্তু সুন্দরভাবে একই প্রসেসে করতে পারো। এরপর দেখা যাচ্ছে এখানে আমি দুটো প্রশ্ন রেডি করলাম, করার পরে আমি আরেকটা প্রশ্ন মানে ধরো এটা হচ্ছে যে স্টুডেন্ট ইনফরমেশান নিলাম, এরপর আমি প্রশ্নটা হচ্ছে যে একটা প্রশ্ন শিট বানাবো, মানে আলাদা হেডিং করব। সেক্ষেত্রে দেখো এখানে তোমরা দেখো অ্যাড প্রশ্নের পরে রয়েছে আমাদের যে অ্যাড টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান, তাহলে এখানে ক্লিক করবে ডবল টি যেটা আছে, করলেই দেখো আবার কিন্তু টাইটেল ডিসক্রিপশান চলে আসছে। এখানে তুমি লিখতে পারো যে কোশ্চেন সি কোশ্চেন লিখতে পারো তুমি, এখানে লিখতে পারো কোশ্চেন, এখানে কোশ্চেন লিখতে পারো, ঠিক আছে। এখানেও সেম একই জিনিস বলেছে, এখান থেকে তুমি হচ্ছে যে বোল্ড করতে পারো, ইটালিক করতে পারো, আন্ডারলাইন করতে পারো, বা পূর্বের অবস্থা ফিরিয়ে আনার জন্য এইভাবে করতে পারো। কোশ্চেন, এবারে কোশ্চেনের পর ধরো দেখা যাচ্ছে এখানেও ডেসক্রিপশান একটা তুমি দিয়ে দিতে পারো, ঠিক আছে। কোন সেমিস্টারের প্রশ্ন সাপোজ তুমি নিচ্ছ, ধরো সেমিস্টার সেমিস্টার ধরো হচ্ছে যে সেমিস্টার ওয়ান থেকে আমি প্রশ্ন নেব। তাহলে এখানে এরপর হচ্ছে যে ধরো সাপোজ আমি আবার এটা তো আমার হচ্ছে যে টাইটেল পেজ হয়ে গেল, হেডিং পেজ একটা হয়ে গেল, এরপর আমি প্রশ্ন নেব, তাহলে আমি আবার একটা প্রশ্ন বানাবো, তাহলে আমাকে একটা শিট আবার নিতে হবে। তাহলে অ্যাড কোশ্চেন আমি করব, করার পর অ্যাড প্রশ্ন। এরপর যে প্রশ্নটা ধরো আমি সাপোজ একটা এখানে ছবি অ্যাড করবো, একটা ছবি দেখিয়ে বলবো যে ছবিটা কিসের। তাহলে আমি সাপোজ এখানে এই যে ডবল টি অ্যাড টাইটেল আর ডিসক্রিপশানের পরে দেখো এখানে অ্যাড ইমেজ, তাহলে ইমেজ আমি কীভাবে নিয়ে আসবো, তাহলে অ্যাড ইমেজে তুমি যাবে, যাওয়ার পরেই দেখো এখানে অলরেডি আপলোডেড রয়েছে আমার ল্যাপটপে, তোমাদেরও ল্যাপটপ বা ফোনে যদি থাকে ভালো, নাহলে তুমি ডাইরেক্ট হচ্ছে যে নেট থেকেও নিতে পারো। তাহলে ব্রাউজারে যাবে, ব্রাউজারে ব্রাউজারে গিয়ে ওখানে দেখো অনেক ছবি রয়েছে। আমি একটা সাপোজ একটা ছবি দিয়ে আমি হচ্ছে যে ওপেন করলাম, এটা অটোমেটিক আপলোডিং হচ্ছে, আপলোড হচ্ছে। আর এটা অবশ্যই গুগল ফর্ম তৈরি করার ক্ষেত্রে নেট অবশ্যই গুরুত্বপূর্ণ, নেটের অবশ্যই প্রয়োজন। তাহলে আপলোড হচ্ছে, দেখো এই একটা সুন্দর ছবি আপলোড। এই ছবিটাকে আমি ধরো ছোট করব, ছোট করলে আমি যেরকম আমরা ওয়ার্ড শিখেছি এরকম ছোট আমি করতে পারবো, অনায়াসে আমি ছোট করতে পারবো। করার পরে আমি এই ছবি ছবিটাকে ধরো আমি এই মিডিলে করতে চাই, তাহলে চেঞ্জ করবো কীভাবে? তাহলে এখানে আমি আবার ছবিটায় ক্লিক করব, মাউস ক্লিক করার পরে বাইরে আমি ক্লিক করব, বাইরে ক্লিক করবো, এখানে তিনটা ডট আছে, তিনটা ডটে লেখা আছে ইমেজ অপশান। তাহলে ইমেজ অপশানে যাব, অ্যালাইন, লেফট অ্যালাইন, লেফট অ্যালাইনের দিকে আছে এটা। আবার ধরো হচ্ছে সেন্টারে নিয়ে যাব, সেন্টারে চলে যাচ্ছে, ঠিক আছে। এভাবে রাইটে যাচ্ছে, রাইটে চলে যাচ্ছে। তাহলে আমি সাপোজ একটা সেন্টারে রেখে দিলাম, সেন্টার অ্যালাইন নিয়ে এই ছবিটা সম্পর্কে আমি একটা প্রশ্ন দিলাম। সাপোজ এক নম্বর প্রশ্ন, what is this, এটা বড় হাতের হয়ে গেছে তো ছোটো ছোটো হাতের করলে কোনো সমস্যা নেই। What is this, ঠিক আছে, দিয়ে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম একটা। এবার নিজেদের মতো করে আমি জাস্ট দেখাচ্ছি তোমরা কীভাবে তৈরি করবে। এবারে প্রশ্ন বিভিন্ন প্যাটার্ন হবে বিভিন্ন রকম, কিন্তু সিস্টেমটা এইটা, মানে সাধারণ হচ্ছে যে এটা নলেজ, ঠিক আছে, যে কীভাবে তোমরা তৈরি করবে। আরও অনেক কিছু জিনিস রয়েছে, কিন্তু মিনিমাম কাজ চালানোর মতো এই ভিডিওটা দেখলে তোমরা পারবে তোমাদের সিলেবাসে যেটা রয়েছে। তাহলে what is যেটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে আমি বললাম যদি বোল্ড করি, ওই অপশান আমি করে এটাকে সহজে আমি বোল্ড করতে পারি, ইতালিক করতে পারি, আন্ডারলাইন করতে পারি, যাই হোক আগের অবস্থায় ফিরে যেতে পারি। তাহলে এটা এইভাবে আমি সুন্দরভাবে করব, ঠিক আছে। তাহলে এইভাবে হচ্ছে, কিন্তু আমি আবার নেক্সট প্রশ্ন করলে আবার নেক্সট প্রশ্ন আমি অ্যাড করতে পারি, আমি আর দেখাচ্ছি না। তাহলে আমি তিনটা প্রশ্ন আমি করলাম, এটা ধরো তিন নম্বর প্রশ্ন, সাপোজ তিন নম্বর প্রশ্ন করলাম। এরপরে প্রশ্ন আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর প্রশ্ন হয়ে যাওয়ার পর এটা আমি কিভাবে মানে প্রশ্নটাকে আমি হচ্ছে যে ক্রিয়েট করব, করলাম, করার পর সেটাকে আমরা কিভাবে লিঙ্ক, আমরা লিঙ্ক তৈরি করে আমরা কিভাবে স্টুডেন্টদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা শেয়ার করব, বা আমার হচ্ছে কাজে আমি তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমি সেটা পৌঁছাতে পারবো, সেটা কিভাবে করতে পারি, কীভাবে আমরা করব। দেখো তাহলে এভাবে প্রশ্ন হলো, প্রশ্ন হয়ে যাওয়ার পরে এরপরে যেটা আমাদের করা দরকার, যে আমি এই যে পাবলিশ লেখা আছে, দেখো পাবলিশ, যে আমি এবারে হচ্ছে যে ফর্মটা আমরা রেডি, প্রশ্ন রেডি হয়ে গেছে, এটাকে আমরা একটা ফর্ম হচ্ছে তৈরি করব কিভাবে, কিভাবে আমরা লিঙ্ক ক্রিয়েট করব। দেখো পাবলিশ আছে, সেই পাবলিশটায় ক্লিক করো। ক্লিক করলে এখানে একটা পেজ আসবে, আবার পাবলিশ, আবার ক্লিক করো, করলে অটোমেটিক দেখো এখানে পাবলিশড হয়ে যাচ্ছে, পাবলিশড অলরেডি তোমার পাবলিশ হয়ে গিয়েছে। এরপর আমরা এখানে দেখো এর পাশেই আছে কপি রেসপন্ডার লিঙ্ক, এখানে লিঙ্কটা কিভাবে আমরা ক্রিয়েট করব। তাহলে এই লিঙ্কে ক্রিয়েট করতে হলে তোমরা এই কপি টু লিঙ্ক ক্লিক করবে, অটোমেটিক দেখো লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। হওয়ার পর এই কপি আছে, কপিতে ক্লিক করবে, করার পর এখানে মিনিমাইজ করবে। মিনিমাইজ করার পরে তুমি যাকে পাঠাচ্ছ, তাহলে আমার হোয়াটসঅ্যাপটা আমার খোলা ছিল, তাহলে হোয়াটসঅ্যাপে ধরো আমাকে নিজেকেই আমি পাঠাচ্ছি সাপোজ, তাহলে আমি এখানে হচ্ছে যে আমি পেস্ট করে দেবো সুন্দর করে। দেখো আমি পেস্ট করলাম, পেস্ট করার পরে এখানে দেখবে অটোমেটিক যে আমি হেডিং দিয়েছি, ঠিক আছে, ডেসক্রিপশান দিয়েছি, সেইটা কিন্তু একটা উঠে আসবে। তারপরে তোমরা কিন্তু এই বাঁ সাইডে যে অ্যারো চিহ্ন সেটাই ক্লিক করবে, তাহলে কিন্তু অনেকটাই তোমাদের সুবিধা হবে যে লেখাটা কার উপর আমি ডাটা কালেক্টটা করছি। যাই হোক, এরকম একটা লিঙ্ক থাকবে এবং লিঙ্কের হেডিংটা থাকবে। এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য হেডিংটা হচ্ছে না, ধরো আমি এটা হোয়াটসঅ্যাপে ঢেলে দিলাম, ঠিক আছে, এটা আমি আমার নিজের হোয়াটসঅ্যাপে ডাললাম। দেওয়ার পর এই লিঙ্কটা খুললেই দেখা যাবে, ধরো এখানে লেখা আছে যেভাবে আমরা তৈরি করেছিলাম, আমি যেভাবে তৈরি করেছিলাম যে ডাটা কালেকশান ভিএমএম, তারপরে দেখো যে স্টুডেন্ট নেম প্রথম প্রশ্নে যে তার পাশে স্টার চিহ্ন, মানে এই প্রশ্নটা বাধ্যতামূলক করতেই হবে, মানে লিখতেই হবে, সেই জন্য স্টার চিহ্ন আমি বলেছিলাম যেটা রিকোয়ার ছিল ওখানে স্টার চিহ্ন আনা যায়। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন সেমিস্টার, কোন সেমিস্টারের পরে এখানে আমি টিক দিলাম সাপোজ। স্টুডেন্ট নেম আমি ধরো আমার নামই দিলাম, T A P S Tapas Manna, student name দিলাম, সেমিস্টার ওয়ান দিলাম, কোশ্চিন সেমিস্টার এটা হচ্ছে যে অপশান অপশান হচ্ছে যে ছিল যে কোনো, এটা হচ্ছে যে কোশ্চিন সেমিস্টার, আচ্ছা আচ্ছা ওইটা একটা আলাদা যে প্রশ্ন শিট একটা তৈরি করেছিলাম আর কি, যে কোশ্চিন সেমিস্টার ওয়ানে তৈরি করেছিলাম। যাই হোক, এটা ভুলে হচ্ছে যে স্লাইডটা খুলেছে। এবারে হচ্ছে যে প্রথম আমরা দিয়েছিলাম এই ছবিটা কি দিয়ে হচ্ছে যে আমরা লিখলাম ছবিটার ব্যাপারে, লেখার পর আমরা এই যে সাবমিট আছে, এভাবে এভাবে আমি তিনটা দেখেছি সময় কমের জন্য। তো অসংখ্য প্রশ্ন আমরা বিভিন্ন স্টাইলের প্রশ্ন আমরা এখানে অ্যাড করতে পারি, বিভিন্ন অপশান দিয়েও আমরা অ্যাড করতে পারি, ঠিক আছে। তো দেওয়ার পর আমি এখানে সাবমিট করব। সাবমিট করলেই দেখো এখানে অলরেডি হয়ে যাচ্ছে ডাটা কালেকশান, যেটা your responded has been recorded, already recorded হয়ে গেছে। তাহলে আমি এবারে দেখবো কী করে যে হচ্ছে যে সত্যি আমার স্টুডেন্টরা যে ডাটা কালেক্ট করেছে, মানে ডাটা হচ্ছে সাবমিট করেছে, সেইটা কীভাবে করেছে বা কতজন করেছে, কী রেসপন্স দিয়েছে, সেটা দেখবো কীভাবে। দেখার জন্য সেক্ষেত্রে আমাকে এটা তো আমার হোয়াটসঅ্যাপে আমি এটা করে নিলাম, করার পরে আমাকে কিন্তু আবার সেই ফর্মে আমাকে যেতে হবে পুনরায়, সেই ফর্ম যেটা তৈরি করেছিলাম। সেখানে দেখো এই কোশ্চেন, এটা কোশ্চেন, এই প্রশ্নগুলো লেখা আছে, তার পাশে রেসপন্স, কজন রেসপন্স, রেসপন্সে ক্লিক করলেই বোঝা যাবে। দেখো রেসপন্স দিয়েছে সামারি, কোশ্চেন আর ইন্ডিভিজুয়াল, এখানে সব রকমভাবে কিন্তু আমরা জানতে পারবো তথ্য। একজন রেসপন্স মানে আমি একাই ধরো একটা স্টুডেন্ট দিয়েছি, এখানে লেখা আছে স্টুডেন্ট নেম দেওয়া আছে তাপস মান্না, সেমিস্টার ওয়ান লেখা আছে, টোটাল এইভাবে গ্রাফ করেও দিয়ে দিয়েছে। এইভাবে আমি একশো জন, দুশো জন, পাঁচশো জনের ডাটা কালেক্ট করতে পারবো খুব সহজেই। এবং কোশ্চেন এইভাবে একজন দিয়েছে ওই জন্য হান্ড্রেড দেখাচ্ছে, সঠিক অ্যান্সার একটাই দিয়েছে ওই জন্য এক একজনে ওই জন্য হান্ড্রেড দেখাচ্ছে। এরপর আমি চলে যাব যে কোশ্চেন কী প্রশ্ন হচ্ছে আমরা দিয়েছি, প্রশ্ন তিনটা প্রশ্ন দিয়েছি, এই যে স্টুডেন্ট নেম তাপস মান্না দেওয়া আছে। নেক্সট প্রশ্ন যেতে হলে এখানে নেক্সট কোশ্চেনে চলে যাবে। দু নম্বর প্রশ্ন সেমিস্টার কী দেওয়া ছিল, তিন নম্বর একটা ছবি দেওয়া ছিল, সেই ছবির পোর্শনটা আমার। তাহলে সুন্দরভাবে তিনটা প্রশ্ন। এবার ইন্ডিভিজুয়ালভাবেও আমরা যদি কোনো মানে এই যে একশো জন স্টুডেন্ট আমি ডাটা কালেক্ট করেছি, সেক্ষেত্রে একশো জনের আমি ইন্ডিভিজুয়ালভাবে এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে আমি দেখতে পারবো যে একশো জন কীভাবে অ্যান্সারগুলো দিয়েছে, কী কী অ্যান্সার দিয়েছে। তো এইবারে যেটা প্রশ্ন, যেটা আমার মানে পক্ষে তো একশো জন দুশো জনের এইভাবে তো পরপর তো দেখা সম্ভব নয়, সময়ের একটা ব্যাপার থাকে। ফলে সেক্ষেত্রে আমি এটা একটা প্রিন্ট করব, এই ডাটাটাকে আমি টোটাল তথ্যটাকে একশো জনের তথ্য আমি প্রিন্ট করে নেব, প্রিন্ট করে আমি কিন্তু সুন্দরভাবে আমি কাজটা করতে পারবো। সেক্ষেত্রে এখানে দেখো লিঙ্ক টু শিট আছে, ওখানে তিনটা অপশান রয়েছে। সেই এক্সেল শিটে আমরা এখানে যাব, যাওয়ার পরেই এখানে দেখো ডাউনলোড রেসপন্ডেস, এটা একটা ধরো সব মানে যেমন পিডিএফের একটা পিডিএফ থাকে, ওয়ার্ড ফাইল থাকে, সেরকম এটাও একটা ফাইল ডাউনলোড রেসপন্ডেড। ওখানে যখন ডাউনলোড রেসপন্ডেড করলাম, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে মিনিমাইজ করব, মিনিমাইজ করার পরেই মিনিমাইজ করলাম, মিনিমাইজ করার পর এখানে আমি যে ডাউনলোড করেছি ডিস পিসিতে ডাউনলোড অপশানে যাব। এখানে লেখা আছে দেখো আনটাইটেল ফর্ম যেটা, এটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে আনটাইটেলের যে ফর্মটা, এটাকে আমি কিন্তু আমার ডেস্কটপে আমি কিন্তু নিয়ে নিতে নিয়ে নেব। আমি আমি বের করে নিলাম, ঠিক আছে, ডেস্কটপে বের করে নিলাম, করে এটাকে আমি মিনিমাইজ করলাম। এরপর এবার আনটাইটেল ফর্মটা আমি যখন খুলব, খোলার পরেই দেখো সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
এবার স্টুডেন্ট নেম, সেমিস্টার, এটাকে আমি প্রশ্নটা একটু বড় করতে চাই, তাহলে এখানে এই উপরে যাব, যে একটু বড় দেখতে পারবো আমি, সেমিস্টার দেখতে পারবো। এভাবে অপশান যেটা এখানে করা হয়েছিল, এটা ছবি ছিল। যাই হোক, এইভাবে করে আমি ফাইলে যাব, প্রিন্ট করব। আমি এইভাবে একশোটা, দুশোটা, পাঁচশোটা আমার একটা শিটের মধ্যেই সব তথ্য আমি পেয়ে যাব। ফাইলে যাব, ফাইলে গিয়ে এখানে প্রিন্ট আছে, প্রিন্ট অপশান যাব, গিয়ে এই পেজের মধ্যে আমার সব ঢুকে যাবে। এবারে আমি সুন্দর করে প্রিন্ট, এই প্রিন্ট করলে আমার প্রিন্ট চলে আসবে টোটাল। এইভাবে আমরা গুগল ফর্মটা সুন্দরভাবে তৈরি করব বিভিন্ন তথ্য সংগ্রহের ক্ষেত্রে। এই আধুনিক প্রযুক্তির যুগে অবশ্যই কিন্তু জানা দরকার, শেখা দরকার প্রত্যেক স্টুডেন্টদের।